যদি আমানতের খেয়ানত করে এরা কালকে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি দিবে? জবাব দিবে। আল্লাহ নবী বললেন এক শ্রেণীর এমন মানুষ এরা যারা মানুষদেরকে মারবে, মানুষের প্রতি কি করবে? জুলুম করবে। আর এক শ্রেণী নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মামিলাত রউসুহুন্না কাসনিমাতিন বুখতিন মাইলা লা ইয়াদখুলনা জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। এমন মহিলা কাসিয়াত কাপড় পরা থাকবে, আরিয়াত তবু উলঙ্গ থাকবে, কাপড় পরা উলঙ্গ। বুঝতে পারছেন কাপড় পরা উলঙ্গ কারা? এখন যারা দূরে দাঁড়ে সফর করেছেন, গ্রামগঞ্জের অনেক মানুষ হয়তো অনেক দূরে যাননি, আমরা তো বিভিন্ন জায়গাতে যাই। এরপরে যখন ঢুকি না কোনো মেয়েদেরকে দেখি, অনেক হিন্দুই বেশিরভাগ হয় আর কি, এতটুকু পরে আছে প্যান্টের মতন আর কি, সামান্য এতটুকু গোটালে বার করে আছে, আর ব্লাউজটা মাত্র এই পর্যন্ত পরে আছে আর কি, মানে প্রায়টাই যেন তার খোলা আছে আর কি, মানে কত রকমের যে দৃশ্য যা বলার নেই আর কি। মোট কথা আছে। আবার আমাদের মহিলারাও অনেক মানে হয়ে গেছে। আজকেই আমি আসছিলাম ট্রেনে আর কি, মুসলিম পরিবার আমি গ্যারান্টি বুঝতে পারছি তাদের ছেলেদের নাম দেখে, নাম রেখেছে মুসলিমই আর কি, কিন্তু এমন ভাবে মেয়েটা আছে আর এমন ভাবে কথাবার্তা বলছে যে তার মধ্যে মুসলিমের কোনো গন্ধই নেই। আমি অবাক হই, কে এরা, কারা এরা? আসলে তারা চাইছে যে আমরা এদের সাথে মিশে যাই, যেন আমাদেরকে বুঝতে না পারে যে আমরা মুসলিম। এইভাবে চলাফেরা করতে চাইছে দুনিয়াতে। এইভাবে চলাফেরা করে তুমি কাল কিয়ামতে আল্লাহকে কি মুখ দেখাবে? তুমি মুসলিম নারী, তোমার মান আলাদা, তোমার সম্মান আলাদা। আল্লাহ তোমাকে অনেক মান দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। তোমার মান যে কত বেশি তুমি বুঝতে পারবে না। তোমরা হচ্ছে ফাতেমা, তোমরা খাদিজা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুনার এই সমস্ত মহিলার জাত। আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ আসমান থেকে সালাম দিয়ে পাঠিয়েছিলেন। এমন মহিলা ছিলেন পৃথিবীর কোটি কোটি মহিলাদের মধ্যে একজন মহিলা যাকে আল্লাহ সালাম দিয়ে পাঠিয়েছে। কেন সালাম দিয়েছিলেন আল্লাহ? কিসের জন্য? অনেক টাকা পয়সার মালিক ছিলেন? না না, টাকা সব ব্যয় করে দিয়েছে। অনেক বড় ধনী বিত্তশালী নারী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার মধ্যে একজন বিত্তশালী নারী। তারপরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার পরে পছন্দ হলো, বিয়ে করলেন, সমস্ত মালধনকে আল্লাহর পথে ব্যয় করে দিলেন। এত ব্যয় করলেন, যখন বয়কট জীবন এসেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওই মক্কার কাফেররা আল্লাহ নবীকে বয়কট করেছিল। 3 বছর পর্যন্ত একটি শেবে আবি তালেব নামে উপত্যকায় অতিবাহিত করেছিলেন, গাছের পাতা পর্যন্ত চিবিয়ে খেতে হয়েছিল। ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত মাল যা কিছু ছিল সব ব্যয় করে দিয়েছিলেন আল্লাহর পথে। এত নেককার, এত দিনদার, এত পরহেজগার, এত আল্লাহওয়ালি ছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীম থেকে জিবরাইলকে বললেন, খাদিজাকে আমার সালাম বলে দিন। আল্লাহু আকবার। আল্লাহ যাকে সালাম দেয় সে কেমন মহিলা গো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি খাদিজা কাদ আতাত মাআহা ইনাউন ফীহি তাআমুন আও শারাবুন আও ইদামুন ফাইদা হিয়া আতাতকে ফাকরাই আলাইহা সালামা মিন রাব্বিহা ওয়া মিন্নি। হে আল্লাহ রাসূল, আমি যখন আসছিলাম তখন দেখলাম খাদিজা আসছে, খাদিজা আসছে। মা এনা ওনার হাতে একটা প্লেট রয়েছে, ফিহে তাআমুন, তাতে কিছু খাবার আছে, আও এদামুন, বা কিছু তরকারি আছে হয়তো, আও সারাবন, বা কিছু পান করার মতো কিছু আছে। মানে জিবরাইল ফেরেশতা জানেন না যে প্লেটের মধ্যে কি আছে, হয়তো প্লেট ঢাকা, গায়েব জানতেন না ফেরেশতারা, এটাই বর্ণনা করার উদ্দেশ্য। তাই বলছেন মনে হয় খাবার ছিল কিংবা তরকারি ছিল কিংবা পান করার মতন কোনো জিনিস তার কাছে ছিল। আমি দেখলাম খাদিজা আসছে, হাতে একটা প্লেট আছে। ফাইদা হিয়া আতাতকি, যখন ওই মহিলা খাদিজা আপনার কাছে চলে আসবে, ফাকরাই আলাইহা সালাম আমি রব্বিহা, তখন খাদিজাকে তার প্রতিপালকের রবের সালাম বলে দিবে, ওয়া মিন্নি, এবং আমার সালামটাও তাকে জানিয়ে দিবে। এই মহিলা কিসের জন্য, কার জন্য? শুধু দিনের জন্য। তারা পর্দা পুশিদা বজায় রেখে চলেছেন। কোন সাহাবী কোন মায়েদের সাথে কোনোদিন দেখা করেননি, অথচ তারা মা, তাদের সাথে বিয়ে করাও হারাম। আল্লাহ নবীর পরে আল্লাহ নবীর স্ত্রীদের সাথে বিয়ে করা কি ছিল? হারাম, কেউ বিয়ে করতে পারবে না। নবী দুনিয়া থেকে চলে গেলেন যখন, তখন মা আয়েশার বয়স ছিল মাত্র 18 বছর। চিন্তা করেন, একজন 18 বছর, এখন আমাদের বর্তমান সরকারের আইন 18 বছরের আগে বিয়ে দেওয়াই যাবে না, 18 বছরের যুবতী হচ্ছে আর কি। তাহলে 18 বছরে এই যুবতী, যার 6 বছরে বিয়ে হয়েছিল, 9 বছরের স্বামীর সংসার করেছিল, তার স্বামী যখন 18 বছরে চলে যায়, চিন্তা করে দেখেন ওই আরব গরম দেশে কেমন অবস্থা হয়, আপনারা বুঝতে পারবেন না আসলে কি কেমন হয় ওই দেশে। ছোট ছোট মেয়েগুলো যাদের বয়স এখন 8-9 বছর হয়নি, বোরকা পরে থাকে, দেখে মনে হয় 18-20 বছরের বয়স। সত্যি বলছি, মানে ওদের আবহাওয়ার কারণে আর কি, এবং খাবার দাবারের অনেক ব্যাপার আছে আর কি, আবহাওয়ার কারণে। আমি আমার মেয়েটাকে নিয়ে গেছিলাম, মাত্র 5 বছর বয়স ছিল, যখন প্রথম সফরে বাড়ি আসি, বাড়ি আসছে বোরকা পরে স্টেশনে নেমেছি বর্ধমানে, আমি আছে, আমার স্ত্রী আছে আর আমার বেটি আছে। আমার বড় ভাই খালি তাকায় আর এদিক সেদিক করে, এই মেয়েটা আবার কে, এই মেয়েটা ওইটাই যে আমার ছোট মাহফুজা, এটা চিনতে পারছে, বুঝতে পারছে না, ভাবছে আর জিজ্ঞাসা করতেও পারছে না যে ভাই আবার একটা বিয়েটাই করে নিয়ে এলো নাকি, তো ভাবছে এই মেয়েটা আবার কে, এই মেয়েটা আবার কে। যাই হোক, তারপরে জিজ্ঞাসা করছে, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে বলছে যে এ খেতে যে তো মাহফুজা, বুঝতে পারছে না, মানে এমন শরীর স্বাস্থ্য হয়ে গেছে কয়েক বছরের মধ্যে। মা এসে 18 বছরের যুবতী ছিলেন, বলে এই 18 বছরের যুবতী যে জানতো এই 18 বছর থেকে নিয়ে আমার মরণ পর্যন্ত কাউকে বিয়ে করাও জায়েজ নয়, এই অবস্থাতেই আমাকে আমার যৌবনকাল অতিবাহিত করতে হবে। এই মায়েদের সাথে কোনোদিন কোনো সাহাবীরা দেখা করেননি, কোনো সাহাবী না, বরং প্রয়োজন হয়েছে তো বাড়ির বাইরে থেকে জিজ্ঞাসা করে নিয়েছেন যখন কোনো বিষয় মাসলা বুঝতে পারতেন না। সাহাবীদের মধ্যে ইখতিলাফ হয়ে যেত, না না এটা মনে হয় এইরকম। কোন সাহাবী বলতেন না না এটা আল্লাহ নবী মনে এই বলেছেন, বলছে না দেখো ঝগড়া করার দরকার নাই, চলো মা আয়েশা এখনো আছেন, মা আয়েশার কাছে জিজ্ঞাসা। কত বড় পণ্ডিত ছিলেন। তখন সাহাবারে গিয়ে মা আয়েশার কাছে দরজার কাছে দাঁড়িয়ে বলতেন এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে একটু মতভেদ সৃষ্টি হয়েছে। তখন মা আয়েশা বলতেন না ব্যাপারটা এই মশলাটা বলে দিতেন। তারপরে বলতেন সাবধান হয়ে যাও, এখন থেকে তোমরা যদি ভুলতে শুরু করো তাহলে দিনের অনেক বিষয় তোমরা ভুলে যাবে। সাবধান করে দিতেন শুধু।
বলার উদ্দেশ্য হচ্ছে যে এই সমস্ত মহিলারা পর্দা বজায় রেখেছিলেন, দ্বীনের বিধিবিধান যা আল্লাহ বলেছেন সেগুলি মেনে চলেছিলেন, তাই তারা জান্নাতি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ মান দান করেছেন। নবী বললেন এই সমস্ত মহিলা যারা জাহান্নামী হবে তারা হবে এমন মহিলা যারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ হবে, টাইফেট কাপড় পরবে, এমন ব্লাউজ পরবে, এমন এমন কিছু পরবে যে তাদের বক্ষটা একবারে উন্মুক্ত হবে, পরিষ্কার বুঝতে পারা যাবে, তাদের বুকটা পরিষ্কার একেবারে ঝলঝলে ভাবে মানুষ বুঝতে পারবে। এই ধরনের মহিলারা কখনোই জান্নাতে যাবে না। লা ইয়াদখুলনা জান্নাতা, এরা কখনোই জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং জান্নাতের সুগন্ধিও পাবে না। জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা কাদা, অথচ জান্নাতের সুগন্ধি অনেক অনেক দূরত্ব থেকে পাওয়া যাবে, কিন্তু এরা পাবে না। সাবধান হয়ে যান মায়েরা, পর্দা করতে শিখুন। মুসলিমদের যে ঐতিহ্য, যে মুসলিমদের যে সংস্কৃতি, এটা বোঝাতে যে হ্যাঁ, আপনাকে দেখে যেন বুঝতে পারা যায় যে আপনি মুসলিম মা, আপনি মুসলিম নারী, বুঝতে পারা যায়। আসলে আমাদের দেশ করে মেয়েরা জানে না যে আমরা অনেক মানে ইসলাম এখন কত যুগ আগে পৌঁছে গেছে। শিক্ষিত অনেক মহিলারা আছে যারা অনেক আগে পৌঁছে গেছে, কিন্তু আমাদের পাড়াগ্রামের মেয়েরা এখনো পর্যন্ত কিছুই জানে না। লন্ডনে ডক্টরেট পড়াশোনা করছে, আমেরিকাতে ডক্টরেট পড়াশোনা করছে। এই সমস্ত কত মহিলা আমার গ্রুপে আছে যারা আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে আমরা আর ডাক্তারি পড়তে চাইছি না, ছেড়ে দেবো মনে করছি ইসলাম শেখার পরে। বলে ইসলাম শেখার পরে, ইসলাম জানার পরে আপনাদের কথাতে, আপনাদের মানে অনেক রকমের অডিও ভিডিও শুনে আমরা বুঝতে পারছি যে আমাদের পড়াশোনা জায়েজ হয়। বলে কেন? বলে কেন অনেক সময় ডাক্তারের কাছে আমাদেরকে মুখটা খুলতে হয়, কারণ অনেক কিছু আমাদেরকে দেখায়, সেই কঙ্কাল দেখায়, অপারেশন কেমন করে করতে হয় ইত্যাদি ব্যাপার আছে। এই সমস্ত জিনিসগুলো দেখার সময় আমাদেরকে বাধ্য হতে হয় মুখটা খুলতে, তখন নিজেকে পাপী মনে হয়, গুণাগার মনে হয়, অস্বস্তিকর অবস্থা লাগে। তাই মনে করছি পড়াটা ছেড়ে দেবো, যদি আপনি পরামর্শ দেন কি করা যায়। আমি তখন পরামর্শ দিই যে না, পড়া কখনোই ছাড়বে না, কখনোই পড়া ছাড়বে না। কারণ তোমাদের মতন মুসলিম মায়েরা যদি ডাক্তার হয় তাহলে মুসলিম মহিলাদের অনেক অনেক সুবিধা হবে। আজকে একজন মুসলিম মহিলা ডেলিভারি এর জন্য হসপিটালে গেছে, কে করছে কাজ? ডাক্তার, পুরুষ, মহিলা নাই। যে জিনিসটা একজন মহিলা একজন মহিলাকে দেখাতে পারে না, সেই জিনিসটা একজন পুরুষকে দেখাতে বাধ্য হতে হচ্ছে নিরুপায়। বলে গোনা হবে না, গোনা হবে না, কি করবো আমরা, উপায় নেই। অপারেশন করবে কে? পুরুষ ডাক্তার। তবে যদি কোনো জায়গাতে মহিলা ডাক্তারের সুবিধা থাকে তাহলে সেখানে আমরা প্রাধান্য দিব মহিলা ডাক্তারের কাছে যাওয়ার, পুরুষ ডাক্তারের কাছে নয়। আমি ওদেরকে বলি, পরামর্শ দিয়ে, না খবরদার, এই চিন্তা মাথা থেকে ফেলে দাও যে আমরা পড়বো না, সাময়িকভাবে ওটা মেনে নাও, এবং পড়াশোনা শেষ করে তোমরা যদি ডাক্তার হও তাহলে মুসলিম সমাজের অনেক উপকার হবে। ভাইরা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহর রহমতে এরকম দিনী বোনেরাও আছে, কিন্তু পাড়াগ্রামের মেয়েরা কিন্তু সত্যি এখনো পর্যন্ত অনেক পিছিয়ে আছে। এরা অনেক অনেক পিছিয়ে আছে, যার কারণে বেশিরভাগ এখন বেশি অঘটনগুলি এই পাড়াগ্রামের মেয়েরাই করতে আছে। অঘটন মানে হচ্ছে ওই যে পালিয়ে যাওয়া, বিয়ের আগে যে পালিয়ে যাওয়ার কেসটা যে কত, বাপ রে বাপ, বলার শেষ নেই। সব ধুমধাম চলছে, একেবারে বাবা এমন ঢুম করতে, মানে কত রকম আয়োজন, কত রকম কি সব চলছে। রাতের বেলায় বলছে না, মেয়েটা পালিয়ে গেছে। কত পথ চিন্তা করেছে। আসলে কি, আসলে বাবা তো ছেড়ে দিয়েছিল না, সারা সারা রাত কোথায় ফোন করছে খোঁজ রাখেনি।